No, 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 no.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রান্না প্রায় শেষের দিকে। তো তোমরা তো দেখলেই কেমন করে রান্না করতে লাগবে, সব মশলাপাতি কেমন করে দিতে লাগবে, সব এরকম করে রান্না করবে ভালো হবে। তো আমার রান্না হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটাকে ভালো করে মুছে নিতে লাগবে।
কিরে, এভাবে আর কতক্ষণ বসে থাকতে হবে? এবার তো ভাতটা আনতে বল, পেটে যে ছুঁচো ডন মারছে।
কই?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইভাবে ভালো করে পরিষ্কার করে নিতে লাগবে।
কই মা, একটু অপেক্ষা করেই নি, ও এখন মনে হয় লাইভ ভিডিও করছে, পরে আমি ওকে এমন শাসন করব না জীবনেও আর ভিডিও করবে না।
হয়েছে থাক, আর মায়ের সামনে বড় বড় ভাষণ দিতে লাগবে না। যে বউয়ের চোখ দেখে ভয় পালায় সে নাকি আবার শাসন করবে। হ্যাঁ কথাকার, এখনো বসে আছিস কেন? আজকাল ভাত পাবি না, যা কাজে যা।
এই, তুই আবার রিলস ভিডিও নিয়ে পড়ে গেছিস? সংসারে সব কাজকর্ম ফেলে রাখি শুধু ভিডিও আর ভিডিও।
কেন, তাতে তোর কি হয়েছে?
আমার কিছু হয়নি, এসব বন্ধ কর আর ভালো করে মন দিয়ে সংসারটা চালা।
ইস রে, তোর এত কেন জ্বালা?
তখন আমরা মা বাটা বসেছিলাম নিয়ে খালি থালা, হবে না জ্বালা?
বাস অনেক হয়েছে, এবার তুই পালা।
কিরে, তোরা আবার শুরু করে দিয়েছিস?
দেখেন না মা, আমার ভিডিও করা নিয়ে ও পড়ে আছে।
ঠিকই তো বলেছে, এত নাচানাচি করে ভিডিও বানাচ্ছ, কত লোক দেখবে, আমাদের বাড়ির মান সম্মান থাকবে?
কই বৌদি, কি জন্য যেন আমাকে ডেকেছিলা?
ও দেখো তো ভাই, আমার ইউটিউব আর ফেসবুকটা সব ঠিক আছে কিনা?
সব তো ঠিকই আছে, আর ডলারও জমা হতে শুরু হয়ে গেছে।
কই দেখি। এই, এখানে তো মাত্র 556টা ফলোয়ার দেখাচ্ছে। এই ফলোয়ারে আবার কোনদিন টাকা পাওয়া যায়?
আহা, ফেসবুক থেকে না, ইউটিউব থেকে টাকা পাবে।
টাকা রে?
কোনো ঠিক নাই মাসিমা, ভালো করে ভিডিও করলে 1 লাখ টাকা মাস তো পাবেনই, আর আরো ভালো করলে আরো বেশি পাবেন।
হ্যাঁ, 1 লাখ?
হ্যাঁ। হ্যাঁ বৌদি।
যতই টাকা পাক আমি তাও ভিডিও করতে দিব না।
কি রে, তুই ওখানে দাঁড়িয়েছিস কেন? আয় আমাদের সাথে নাচ, টাকা পাবো।